ফেনী জেলা ৬টি উপজেলা, ৫টি পৌরসভা, ৪৩টি ইউনিয়ন এবং ৫৬৪ গ্রামের সমন্বয়ে গঠিত একটি গুরুত্বপূর্ণ জেলা। আজকে আমরা ফেনী জেলার সবগুলো উপজেলার নাম ও আয়তন জানার চেষ্টা করব। তো চলুন শুরু করি।
ফেনী সদর উপজেলা, আয়তন ২২৬.১৯ বর্গ কিলোমিটার। ছাগলনাইয়া উপজেলা, আয়তন ১৩৩.৫০ বর্গ কিলোমিটার। সোনাগাজী উপজেলা, আয়তন ২৮৪.৯০ বর্গ কিলোমিটার। ফুলগাজী উপজেলা, আয়তন ১০৪.৯২ বর্গ কিলোমিটার। পরশুরাম উপজেলা, আয়তন ৯৫.৭৭ বর্গ কিলোমিটার। দাগনভূঞা উপজেলা, আয়তন ১৪১.৭১ বর্গ কিলোমিটার।
উল্লেখিত উপজেলাসমূহের মধ্যে আপনার উপজেলা কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা প্রতিটি উপজেলার ইউনিয়নগুলো তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন।